আমরা একটি কিচেন ড্রেস পরে নিব। এরপর আমরা হচ্ছে এখান থেকে একটা টিস্যু ছিঁড়ে নিব। এ কি হলো, ওয়াশিং মেশিনের কারণে সব মশলা পড়ে গেল। এবার আমরা তাসিনকে মেরে নিব। মার ওরে মার, মার ওরে মার, মার।
ওয়াও, এত সুন্দর কালার আসছে।
আপুকে যে বলেছিলাম আমার জন্য একটু,
আপুকে জাস্ট সকালবেলা বলছিলাম একটু চিকেন কষা খেতে ইচ্ছে করতেছে, একটু বানাই দাও না।
কারণ বাইরে অনেক পাথর মাত্রই বৃষ্টি পড়তেছে, মানে পাথর পাথর।
গাইস, আমাদের তারা ঢঙ্গি কথা জীবন হবে না গাইস,
এবার আমরা খুন্তা দিকটা বাইরে নিয়ে নেব।
যেই কথা সেই।
পরে একটু কোরিয়ান্ডার দিয়ে নিব, আর দিয়ে নিব হচ্ছে গরম মশলা। ফাইনালি এবার আমরা ঢেলে নিব আমাদের করা মাংস আর ডাল। I'm telling a secret information, সেটা হচ্ছে রান্না ডিপেন্ড করে আপনার মশলার উপরে। মানে দেখেন, বাদাম বাটা, কিশমিশ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে কাঁচামরিচ। তারপরে আমি দিয়েছিলাম আর কি ইব্রাহিম, বড় এলাচ, ছোট এলাচ, ব্ল্যাক পেপার, তারপরে দিয়েছিলাম হোয়াইট পেপার। এই সবগুলোর পেস্টের আর টক দই, সবগুলোর পেস্ট দিয়ে এই মশলাটা আমি মেক করে নিয়েছি। জায়গা পায় না, শুধু পার কাছে এসে থাকবো, শুধু পার কাছে। আমি পাড়াও দিতে পারি না, রান্নাও করতে পারি না। চিংয়ের উপরে আদার পেস্ট আর আমার মুখে দেওয়ার জন্য হলুদ আর অ্যালোভেরা মিক্স করে রেখেছিলাম, ঠাস করে পড়ে গেছে। এবার আমরা এগুলো উঠিয়ে নিব। এ কি ম্যাজিক মশলাও দিয়ে নিব। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে রাঁধুনির এই ব্রেড মিক্স মশলাটা আমি এখন দিব। এটা ভাজা হয়ে গেলে মাংস সহ এবার উঠিয়ে নিব। এরপরে আমরা আবার একটু তেল দিয়ে নিব। এরপরে আমরা আমাদের পেস্ট করা এখানে একটি বড় এলাচ, ছোট এলাচ, তারপরে হচ্ছে এখানে আপনার রসুন, আদা, ডাল আর তেজপাতা দিয়ে মাংসটিকে কষিয়ে নিব। আমরা একটু জিরার গুঁড়ো দিয়ে নিব। এরপর আমরা একটু শাহি জিরার গুঁড়া দিয়ে নিব। এরপর আমার ডালের সাথে ভেজানো কিছু বেলিস রেখে দিব। হালকা একটু ডালকে ধুয়ে নিব। এখানে একটু আদা আর রসুন ঢেলে দিব। আর বাকিটা দেখবেন এখানে পেঁয়াজ আর কাঁচামরিচের ছোট করে কেটে নিয়ে ঢেলে দিব।
একটা মশলা লমু।
এখান থেকে আমরা একটি মশলা বাছাই করে নিব। গরুর মুরগির সাথে আমরা গরুর মাংসের মশলা দিয়ে নিব।
হুম।
এবার আমরা ভাজা মাংসটির মধ্যে একটা আন্ডা ভেঙে দিব। নতুন রেসিপি, একদম আমি নিউ ট্রাই করতেছি, আমি কিন্তু এর আগে একদমই ট্রাই করিনি। এবার আমরা ডিমের সাথে এটাকে ভালো করে ভেজে নিব।
কেন করছিস এভাবে? জোড়া স্যান্ডেল পরে নিব, মিনিসোল। তারপর আমরা একটু হেঁটে রান্না করে নিব। এটা শুকিয়ে গিয়েছে, এবার আমরা অয়েল দিয়ে নিব, নিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। একটি হলুদের গুঁড়া দিব। অ্যাকচুয়ালি আমি এটা ট্রেন্ড ফলো করতেছি, আর ওরা ঠিক এইভাবে ঢং করে কথা বলে। তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে নিব, তারপরে খানিকটা সল্ট দিয়ে নিব। আর আমরা বানিয়ে ফেলবো একটা সুন্দর চিকেন রেসিপি। প্রথমে হচ্ছে মাংসটা থেকে পানিটা একটু শুকাইয়ে নিব।